আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হইতেছে আপনারা কিভাবে metwallet Unbind করবেন। তো আমি metwallet আনবাইন্ডের কথা কেন বলছি, যে দেখেন আপনারা যে এজেন্সিতে কাজ করতেছেন আর যে এজেন্সিতে ডলার দিতেছেন সেই এজেন্সি আপনাকে ঠকাচ্ছে বা আপনাকে টাকা কম দিতেছে। দশ ডলারে উইথড্র করে আপনার অন্য জায়গায় যা দেয় তার থেকে আপনাকে কম দিতেছে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে metwallet Unbind করে অন্য জায়গায় উইথড্র করবেন এই বিষয়ে দেখিয়ে দিব। তো আপনারা শুধুমাত্র ইমার্জেন্সি হলে বা আপনি বেশি ঠকতেছেন এটা হলে আপনি আনবাইন্ড করবেন, আর প্রতারক থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনারা এখান থেকে চলে যাবেন, নিচে দেখবেন আপনাদের একটা দেখা পুতুলের মতো অপশন, তো ওখানে চাপ চলে যাবেন। এখানে চলে আসলে এরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে যেখানে আপনারা মাই বিনস মাই বিনস নামের একটা অপশন থাকবে, এখানে চাপ দিবেন। তো আমি চাপ দিলাম মাই বিনসে, দিলে আপনার আপনার এখানে কত ডলার আছে সেটা দেখাবে। তো আমার এখানে পাঁচ ডলার প্লাস আছে, প্রায় ছয় ডলারের মতো আছে, তো সেটা দেখাচ্ছে। তো আপনার এখান থেকে এই যে উইডোতে চাপ দিবেন, এই উইডোতে চাপ দিবেন, এই উইডোতে চাপ দিবেন, সেই উইডোতে চাপ দিলাম। দেওয়ার পর আপনাকে এরকম একটা অপশন দেখাবে, এখানে উইথড্র, এখানে উইথড্র টু metwallet, আপনি যে এজেন্সির ডলার দেন সেই এজেন্সির metwallet দেখাবে, আর জিমেইলটা এখানে দেখাবে, তিনটার সঙ্গে হাইট থাকবে। তো আপনারা কি করবেন, এই জিমেইলটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে এই যে withdraw to withdraw to metwallet, এটা এই জিমেইলটার উপরে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন নিচে আনবাইন্ড metwallet, মাঝখানে দেখাবে আনবাইন্ড metwallet, ওখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর আপনার এরকম একটা অপশন দেখাবে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা কি করবেন, এই জায়গায় একটা ভেরিফিকেশন কোড লাগবে। এই কোডটা আপনারা কই পাবেন, এই সেন্টে ক্লিক করলে আপনাদের এই যে নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করছেন, যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট করছেন, এই যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই নাম্বারে একটা কল যাবে। ওই কলটা রিসিভ করে ওখানে যা যা বলবে, ও যা যা বলবে সঠিকভাবে আপনারা এই এখানে বসিয়ে দিবেন, এই ভেরিফিকেশন কোড এই জায়গায় বসিয়ে দিবেন। দিয়ে নিচে দেখবেন এই নিচে এখানে আনবাইন্ড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন, হয়ে যাবে। আমি দেখিয়ে দিতেছি। তো আমি এখন ক্লিক করলাম, সেন্টে ক্লিক করলাম, আমি এখন সেন্টে ক্লিক করলাম, আমার এখন ওটিপি দিব আমাকে। এখানে আমার ওটিপিটা এটা। তো আমরা আমরা এখন আনবাইন্ডে চাপ দেবো। তো এখানে যদি আনবাইন্ডে চাপ দিই এটা আনবাইন্ড হয়ে যাবে। এখন আনবাইন্ডে চাপ দিলে এটা আনবাইন্ড হয়ে যাবে। তো আমি আনবাইন্ড চাপলাম, দেখেন আমার আনবাইন্ড হয়ে গেছে এটা অলরেডি। তো এখন এখানে আপনার এরকম অপশন দেখাবে, এই metwallet Unbind, এই metwallet এখন এটা এরকম থাকবে। তো আপনারা এখানে যাকে উইথড্র দিবেন তার metwallet ওখানে সেট করে নেবেন তার থেকে। তো এখানে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে প্রতারক থেকে সাবধানে থাকতে হবে যে আপনি আপনার এজেন্সির metwallet Unbind করে যাকে আপনি যে ডলারটা দিতেছেন সেকে আদৌ আপনাকে টাকা দিবে কি দিবে না, এটা আপনাকে সঠিকভাবে নিশ্চিত করার পর আপনি metwallet Unbind করে তার metwallet বসিয়ে তাকে উইথড্র করবেন হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা যদি এখানে উইথড্র করতে চান, আমাকে উইথড্র করতে চান, তো আমাকে করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, নিয়ে আমার সাথে কথা বলবেন। কথা বলার পর যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে উইথড্র করবেন। হ্যাঁ, এখানে আবারও বলছি আমি, প্রতারক থেকে সাবধানে থাকবেন। আপনাকে আপনার এজেন্সি যদি আপনাকে ঠকিয়ে থাকে তো আমি আল্লাহর রহমতে আপনাকে সঠিক স্যালারিটা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। উইথড্র দিয়ে পাঁচ মিনিটের ভিতরে আপনার টাকা চলে যাবে। উইথড্র দিয়ে আইডি নাম্বার দিবেন, বিকাশ নাম্বার দিবেন, সাথে সাথে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। তো আর আপনারা যদি কেউ এজেন্ট আপনারা যদি কেউ চ্যামেট অ্যাকাউন্ট করতে চান তো আমার ডিসক্রিপশন বক্সে চ্যামেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা চ্যামেট অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি কেউ এজেন্সি নিতে চান তো ওখানে আমার চ্যামেট এজেন্সি খোলার লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা চ্যামেট এজেন্সি অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে কল দিবেন, আমি আল্লাহর রহমতে সব কিছু বুঝিয়ে আপনাদেরকে অ্যাকাউন্ট করিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দিবেন।